তৃণমূল হারবে জেনে গন্ডগোল পাকাচ্ছে, ফ্লেক্স ব্যানার ছিঁড়ে দিচ্ছে, দলীয় কর্মীদের মারধর করছে। রবিবার বিকেলে কাঁচরাপাড়ায় বর্ণাঢ্য পদযাত্রায় পা মিলিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূলকে নিশানা করে অর্জুন সিং বলেন, ক্ষমতা থাকলে ওরা দিনের বেলায় পোস্টার ব্যানার ছিঁড়ে দেখাক, রাতের অন্ধকারে কেন পোস্টার ব্যানার ছেঁড়া হচ্ছে? বিজেপি প্রার্থীর অভিযোগ, মদ্যপদের পাঠিয়ে দলীয় কর্মীদের মারধর করা হচ্ছে। এসব না করে ওরা রাজনৈতিকভাবে মোকাবিলা করুক। পুলিশের ভূমিকা নিয়েও এদিন তিনি সরব হলেন।